মিরপুরের ব্যাটিং নরকে লিটন দাসদের ব্যাটিং লাইনআপে ধস। একে একে উইকেট হারালেন নাঈম শেখ, পারভেজ ইমন, শামীম পাটোয়ারীরা। তার মাঝে জাকের আলী অনিক, শেখ মেহেদীর লড়াকু জুটি। মেহেদী পথ হারালেও জাকেরের লড়াইয়ে শতরানের গন্ডি পার করে বাংলাদেশ। শেষ পর্যন্ত টাইগারদের ঘরে সাদামাটা পুঁজি, কিন্তু মিরপুরে খেলা বলেই যত আশা। সিরিজ জয়ের লক্ষ্য নিয়ে মঙ্গলবার পাকিস্তানের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। টস হেরে আগে ব্যাটিংয়ে লিটন বাহিনী। মাইলস্টোন ট্র্যাজেডি স্মরণে দুই দলের খেলোয়াড়রা কালো ব্যাজ ধারণ করেন এই ম্যাচে। খেলা শুরুর আগে করেন ১ মিনিট নীরবতা পালন। তানজিদ তামিম বিশ্রামে ইনিংস শুরু করেন পারভেজ ইমন ও নাঈম শেখ। ফাহিম আশরাফের বলে উইকেট কিপার মোহাম্মদ হারিসের গ্লাভসে ক্যাচ দিয়ে বিদায় নেন নাঈম। ৭ বল খেলে মাত্র ৩ রান করতে পারেন তিনি। উইকেটে এসে সুবিধা করতে পারেননি অধিনায়ক লিটন দাস। সালমান মির্জাকে উড়িয়ে মারতে গিয়ে ধরা পড়েন হাসান নওয়াজের হাতে। ৯ বল খেলে ৮ রান করেন টাইগার অধিনায়ক। জোড়া উইকেট হারানোর পর রান আউটের শিকার হয়ে মাঠ ছাড়েন তাওহিদ হৃদয়। রানের খাতাই খুলতে পারেননি হৃদয়। মাত্র ২৫ রানের মধ্যে ৩ উইকেট হারায় বাংলাদেশ। পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই আরও একটা উইকেট হারায় বাংলাদেশ। পাকিস্তানের অভিষিক্ত পেসার আহমেদ দানিয়ালের বলে ফাহিম আশরাফের হাতে সহজ একটা ক্যাচ দেন পারভেজ ইমন। ১৪ বল খেলে ১৩ রান করেন এই ওপেনার। ২৮ রানে ৪ উইকেট হারানো টাইগারদের হাল ধরেন জাকের আলী অনিক ও শেখ মেহেদী। শেখ মেহেদী দায়িত্বশীল ব্যাটিংয়ের মাঝেই হঠাৎ তালগোল পাকিয়ে ফেলেন। মোহাম্মদ নওয়াজের বলে ছক্কা হাঁকাতে গিয়ে ব্যাটে বলে ঠিকঠাক কানেক্ট করতে পারেননি, ধরা পড়েন হাসান নওয়াজের হাতে। ২৫ বল খেলে ২ 4 ও ২ ছক্কায় ৩৩ রান করেন মেহেদী। এরপর উইকেটে এসে দানিয়ালের বলে বোল্ড হওয়া শামীম পাটোয়ারি করেন মাত্র ১ রান। একের পর এক উইকেট হারানোর মাঝে জাকের আলী অনিক লড়াই চালিয়ে যান এক প্রান্ত থেকে, আর তাতেই দলীয় শতক পার করে বাংলাদেশ। শেষ পর্যন্ত মিরপুরের উইকেট বিবেচনায় লড়াকু পুঁজি পায় লিটন বাহিনী।